এই Cef 3 capsule কোন কোন রোগীর ক্ষেত্রে ব্যবহার করা হয় সেই সম্পর্কে বিস্তারিত জানতে আমার ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই খুব দ্রুত সাবস্ক্রাইব করুন। এই Cef 3 capsule ব্যবহার করা হয় যেসব রোগীর অতিরিক্ত জ্বর অতিরিক্ত জ্বর আসলে নাপা অথবা এইচ খাওয়ার পরেও জ্বর ঘুরে আসে, তাদের জন্য এই Cef 3 capsule. এবং গলা ব্যথা ও টনসিলের জন্যও এই Cef 3 capsule ব্যবহার করা হয় এবং নিউমোনিয়া রোগেও ব্যবহার করা হয়, মূত্রথলির সংক্রমণেও ব্যবহার করা হয়, সাইনোসাইটিসের ক্ষেত্রেও ব্যবহার করা হয়, মূত্রথলির সংক্রমণেও ব্যবহার করা হয়, ত্বকের সমস্যায়ও ব্যবহার করা হয়। মাত্রা ও সেবনবিধি। নির্দেশিত মাত্রা হচ্ছে প্রতিদিন দুইশো থেকে চারশো মিলিগ্রাম, এক থেকে দুইটি ক্যাপসুল একত্রে অথবা দুটি বিভক্ত মাত্রায় সেবন করতে হবে। সাধারণত চিকিৎসার সময়কাল সাত দিন, তবে রোগীর তীব্রতা অনুযায়ী চোদ্দ দিন পর্যন্ত দেওয়া যেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া। ওষুধটি সাধারণত সুসহনীয়। সচরাচর দৃষ্ট পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হচ্ছে ডায়রিয়া এবং মলের ধরন পরিবর্তন, যা সাধারণত উচ্চমাত্রায় ঔষধ সেবনের কারণে হয়ে থাকে। ডায়রিয়া গুরুতর গুরুতর হলে ঔষধ সেবন বন্ধ করতে হবে। স্বল্প পরিলক্ষিত অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়া সমূহ হচ্ছে বমি বমি ভাব, পেট ব্যথা, বদহজম, বমি, পেট ফাঁপা, মাথা ব্যথা এবং মাথা ঘোরা, বিভিন্ন ধরনের অ্যালার্জি যেমন ফুসকুড়ি, চুলকানি, আমবাত, ঔষধজনিত জ্বর এবং সন্ধি ব্যথা পরিলক্ষিত হয়। এই প্রতিক্রিয়া সমূহ খুব কম ক্ষেত্রেই দেখা যায়, যা চিকিৎসা বন্ধ করার সাথে সাথে স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার। গর্ভাবস্থায় ব্যবহারের সুনিয়ন্ত্রিত ও পর্যাপ্ত তথ্য নেই। যেহেতু প্রাণীজ প্রজনন গবেষণা সর্বদা মানবদেহে কার্যকারিতা সম্বন্ধে পূর্ব ধারণা দেয় না, সেহেতু এই ওষুধটি গর্ভাবস্থায় সুনির্দিষ্টভাবে প্রয়োজন হলে ব্যবহার করা উচিত। cefixime মাতৃদুগ্ধে নিঃসৃত হয় কিনা তা এখনও জানা যায় নাই। সুতরাং মাতৃদাত্রী মায়েদের ক্ষেত্রে cefixime ব্যবহারে সতর্কতা অবলম্বন করা উচিত। সতর্কতা: যাদের অন্ত্রনালী রোগ, বিশেষ করে বৃহদন্ত্রে প্রদাহ রয়েছে, তাদের ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। ঝুঁকিপূর্ণ বৃক্ক অকার্যকারিতা এবং যাদের অবিরাম অ্যাম্বুলেটরি পেরিটোনিয়াল ডায়ালাইসিস এবং হিমোডায়ালাইসিস করতে হয় তাদের ক্ষেত্রে ওষুধটি সতর্কতার সাথে ব্যবহার করতে হয়। সংরক্ষণ: আলো ও আর্দ্রতা থেকে দূরে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে রাখুন। শিশুদের নাগালের বাইরে রাখুন।